হ্যালো এভরিওয়ান, এটা কিন্তু একটা রিকোয়েস্টেড video, ঠিক আছে? তো এটাকে আমাকে বলা হয়েছিল এবং যার জন্য আমি কিন্তু ভিডিওটা তৈরি করছি। এছাড়াও আমি চেষ্টা করব Grammar এর কিছু কিছু পার্ট তোমাদের দেওয়া, এবং তোমরা যদি এইগুলোকে খাতায় নিয়ে নাও এবং এটাকে যদি বারবার করে দেখো তাহলে তোমাদের অনেকটা হেল্প হবে। আমি কিন্তু খুব অল্প অল্প ইয়েতে শর্ট টাইমে আমি এটাকে দেবো, ঠিক আছে? তাহলে আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। দেখো ভয়েস চেঞ্জ, এবার ভয়েস মানে কি? ভয়েস মানে হচ্ছে স্বর। এবার চেঞ্জ মানে কি? চেঞ্জ মানে হচ্ছে কোনো কিছু পরিবর্তন করা। তাহলে ভয়েস চেঞ্জ মানে স্বরের পরিবর্তন, ঠিক আছে? ভয়েস মানে স্বর, চেঞ্জ মানে পরিবর্তন। তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে ভয়েস মানে হচ্ছে তোমার স্বরটা চেঞ্জ হবে, মানে তার মানে মিনিং কিন্তু চেঞ্জ হচ্ছে না, তাই তো? মিনিং চেঞ্জ হবে না, মিনিং সেমই থাকবে। তো সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ, খালি স্বরের চেঞ্জ হবে। তাহলে আমরা এক্সাম্পল দিয়ে বুঝবো, কিন্তু তার আগে দেখা যাক যে ভয়েস চেঞ্জকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো আমি বাংলা ইংলিশ দুটো মিক্সড করে করেছি, ঠিক আছে? তাহলে হচ্ছে ভয়েস চেঞ্জকে দুই ভাগে ভাগ করা যায়, দুই প্রকার। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এবার কথা হচ্ছে অ্যাক্টিভ কাকে বলে? অ্যাক্টিভ হচ্ছে যেটা সক্রিয়, মানে যেটার অস্তিত্ব আছে, এই মুহূর্তে অস্তিত্ব আছে, সেটাকে অ্যাক্টিভ বলে। প্যাসিভ হচ্ছে যেটা হয়ে গেছে, নিষ্ক্রিয়, তাই তো? প্যাসিভ যেটা হয়ে গেছে, তাহলে সক্রিয় আর একটা নিষ্ক্রিয়। আমরা দেখলাম যে অ্যাক্টিভ এবং প্যাসিভ আমাদের দেওয়া থাকে যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে বা প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে, আমরা সেগুলো সবই শিখবো। প্রথম মানে ফার্স্ট এক এক করে দেখি। তাহলে প্রথমে হচ্ছে যেটা ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জের বাক্যটি মানে যেটা ভয়েস চেঞ্জ নয়, সরি, অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে কী হবে? অ্যাক্টিভের ক্ষেত্রে বাক্যটি কী হবে? সাবজেক্ট দিয়ে শুরু হবে। তাহলে বাক্যটি কী দিয়ে শুরু হবে? মাথায় রাখতে হবে বাক্যটি সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে। তাহলে একটা এক্সাম্পল দিয়ে বুঝি। I do it, ইট, তাহলে এখানে আইটাকে মানে আমি, ডু মানে করা, ইট মানে এটা, আমি এটা করি। তাহলে আইটা হচ্ছে সাবজেক্ট, দেখো নিচে লিখে দিয়েছি আইটা হচ্ছে সাবজেক্ট এবং ইটটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা অ্যাক্টিভে দেখলাম আই দিয়ে শুরু হলো এবং ইটটা হচ্ছে আইটা হচ্ছে সাবজেক্ট এবং ইটটা হচ্ছে অবজেক্ট, আর ডুটা হচ্ছে ভার্ব। এবার নেক্সট হচ্ছে প্যাসিভ যখন আমাদের করতে দেবে, প্যাসিভের ক্ষেত্রে কী হবে? প্যাসিভ ভয়েসে অবজেক্টটা দিয়ে এবার শুরু হবে। তাহলে আমাদের যেটা জানতে হবে যে একটা সেন্টেন্সের মধ্যে যে কোনটা হচ্ছে তোমার ইয়ে, কোনটি ভার্ব এবং কোনটি, তাহলে আমাদের কোনটা জানতে হবে যে কোনটি ভার্ব আর কোনটি তোমার কোনটা অবজেক্ট এবং কোনটা সাবজেক্ট। তাহলে একটা বাক্যের মধ্যে ভার্ব হচ্ছে যেটা করা, মানে কোনো অ্যাকশনকে বোঝায় সেটা, আর হচ্ছে তোমার সাবজেক্ট হচ্ছে দেখো যখন কে কি মানে কে, তারপরে কারা কার দিয়ে যখন আমরা ভার্বের কাছে প্রশ্ন করব যে উত্তরটা পাওয়া যাবে সেটা হচ্ছে সাবজেক্ট, ওকে। আর অবজেক্ট হচ্ছে কি কাকে কাদের দিয়ে ভার্বের কাছে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকে হচ্ছে অবজেক্ট বলা হয়, ওকে। তো তাহলে আমরা এখানটায় দেখতে পেলাম যে প্যাসিভ ভয়েসে, তাহলে আমরা এটাকে একটু চেঞ্জ করে দেখি। তাহলে প্যাসিভের ক্ষেত্রে যেটা হবে জাস্ট উল্টে যাবে, মানে ইটটা আগে চলে আসবে, অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে নতুন বাক্যে। তাহলে ইটটা অবজেক্টটা আগে চলে আসলো, এটা সাবজেক্ট হয়ে গেল। তারপরে যেহেতু এটা ডু, আমাদের দেখতে হবে এটা ভার্বটা কত নম্বর রূপে আছে, এক নম্বর রূপে, এক নম্বর, দুই নম্বর না তিন নম্বর, কত নম্বর রূপে আছে আমাদের সেটা দেখতে হবে, রাইট? তো দেখো তাহলে আমরা কি দেখলাম যে আমাদের দেখতে হবে যে ভার্বটা কত নম্বর রূপে আছে। ভার্বটা দেখো ডু হচ্ছে 1 নম্বর রূপে আছে, তাহলে যদি 1 নম্বর রূপে থাকে আমরা বুঝতে পারলাম যে তাহলে কি হবে, এই ভার্বটাকে 3 নম্বর রূপে আনার আগে এটা হচ্ছে 3 নম্বর, ঠিক আছে, 3 নম্বর রূপ, 3 নম্বর রূপে আনার আগে এখানটায় কি বসবে, is, M, আর এর মধ্যে কোনো একটা বসবে। তাহলে আমরা জানি ইটের পর কি বসবে, ইজ বসবে, নিশ্চয়ই আর বসবে না, তাই তো, অ্যাম বসবে না, ইজ বসবে। তাহলে ইজ বসলো এবং সবসময় মাথায় রাখতে হবে ভার্বটাকে 3 নম্বর রূপে পরিবর্তন করতে হবে, 3 নম্বর রূপে পরিবর্তন করতে হবে, 3 নম্বর রূপে পরিবর্তন করতে হবে। তারপরে যখন সাবজেক্টকে আমরা অবজেক্ট করব নতুন বাক্যে, তখন তার আগে একটা বাই বসাতে হবে, তার আগে একটা বাই বসাতে হবে। আর দেখো আইটা মি হয়ে গেল, আইটা কি হয়ে যাবে, মি হয়ে যাবে, আই থাকলে মি হয়ে যাবে, যেহেতু এটা অবজেক্ট হয়ে যাচ্ছে, সাবজেক্টটা অবজেক্ট হচ্ছে। তাহলে এই স্ট্রাকচারটা ক্লিয়ার হলো। প্রথমে আমরা আরেকবার যদি আমি রিক্যাপিচুলেট করি, তাহলে প্রথমে বলছে সাবজেক্ট নতুন বাক্যে অবজেক্ট হবে আর অবজেক্ট নতুন বাক্যে সাবজেক্ট হবে, বোঝা গেল? এটাই যদি প্যাসিভটাই যদি করা থাকে, প্যাসিভ থেকে যদি অ্যাক্টিভ করতে দেয়, তাহলে আমাদের কি করতে হতো, মিটাকে আইয়ে পরিবর্তন করতে হতো। এই যে মিটা কিসে কনভার্ট হয়ে যেত, আইয়ে। তারপরে ডান আছে এবং ইজ আছে, তাহলে বুঝতে হবে এটা 1 নম্বর হবে, তাই তো, ভার্বটা 1 নম্বর হবে। তখন কি হয়ে যেত, I do, এটা ডু হয়ে যেত। এবং তারপরে কি হতো, তারপরে যেহেতু এটা ইটটা এখানে জাস্ট ইটটা এখানে বসে যাবে, তাহলে বোঝা গেল এইটা হয়ে যাবে কি অ্যাক্টিভ, এটা হয়ে যাবে অ্যাক্টিভ, বোঝা গেল। আর অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে দিলে তো এইরকম, আর প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে দিলে this will be the structure. Okay, তোমাদের সুবিধার্থে আমি এখানে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট কাকে বলে আর সেটা এখানে করে দিয়েছি। দেখো সাবজেক্ট হচ্ছে যে কাজ করে, ঠিক আছে, যে কাজ করে তাকে সাবজেক্ট বলে, মানে কর্তাকে বোঝায়, কর্তা, যে কাজ করে। তাহলে কে, কাকে আর হচ্ছে কাদেরকে দিয়ে যখন ভার্বের কাছে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে সাবজেক্ট বলে। আমি অলরেডি একটু আগে বললাম যে সাবজেক্ট কাকে বলে, তাহলে কে, কাকে আর কাদেরকে দিয়ে ভার্বের কাছে প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে হবে, ভার্বকে প্রশ্ন করতে হবে যে কে এটা করে, কে এটা খেয়েছিল, তাহলে কে এটা কি উত্তর আসবে, হয়তো আমি বা কারোর নাম, তাই তো, তাহলে সেটা তখন সেটা হয়ে যাবে সাবজেক্ট। এবার নেক্সট আসো ভার্ব। ভার্ব হচ্ছে ক্রিয়া বা কাজ করাকে বোঝায়, কাজ করা বা ক্রিয়া, যেটা অ্যাকশন, হ্যাঁ অ্যাকশন মানে কোনো অ্যাকশন করা হবে, হয়তো ডান্স, হ্যাঁ নাচ করছে বা কিছু করছে, যে কোনো কিছু করা, হ্যাঁ অ্যাকশন। যখন অ্যাকশন বোঝাবে তখন সেটা ভার্ব। তখন এই ভার্বের কাছে মানে ভার্বটাকে একটা তাহলে সেন্টেন্সে আমার মতে প্রথমে ভার্বটাকে খুঁজে নেওয়া উচিত। তো ভার্বটাকে খুঁজে পাওয়া হয়ে গেলে এই ভার্বের কাছেই প্রশ্ন করতে হবে যে কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট, এইভাবে চিনতে হবে। তাহলে ভার্বটাকে প্রথমে আমরা চিনে নিলাম একটা সেন্টেন্সে। তো ভয়েস চেঞ্জের যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রথমে বুঝতে হবে অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। সেটা চেনার নিয়মটা আমি একটু আগেই বললাম যে কিভাবে চিনতে হয়। মানে বাই যদি থাকে বা মানে নতুন বাক্যে যখন আমি সাবজেক্টকে অবজেক্ট করলাম তার আগে যদি বাই থাকে এবং অলরেডি যদি মানে থার্ড ভার্বের 3 নম্বরের সাথে যদি একটা হেল্পিং ভার্ব অলরেডি যুক্ত থাকে তাহলে অবশ্যই সেটা প্যাসিভে আছে, তাই তো? তো সেইটা আগে সেন্টেন্সকে চিনতে হবে। সেন্টেন্সকে চেনার পরেই যেটা কাজ হবে যে একটা সেন্টেন্সের ভিতরে, বাক্যের ভিতরে কোনটা ভার্ব, ভার্বকে চেনা। তো ভার্বটাকে নিশ্চয়ই ভার্ব এগুলো না চিনলে হয়তো তুমি বুঝতেও পারবে না যে কোনটা অ্যাক্টিভ কোনটা প্যাসিভে আছে সেন্টেন্স, তাই তো? তাহলে এগুলো চেনা খুবই প্রয়োজন। তাহলে আমরা দেখলাম যে ভার্ব চেনা হয়ে গেল। সাপোজ আমার ভার্বটা চেনা হয়ে গেল, আমি ধরে নিচ্ছি তোমরা প্রত্যেকে ভার্ব চেনো, সাবজেক্ট চেনো এবং অবজেক্ট চেনো। তাহলে প্রথমে ভার্বটা চেনার পর আমাদের সাবজেক্টটাকে আমরা চিনে ফেললাম। চেনার পর যেটা করতে হবে অবজেক্টটাকে চিনতে হবে। অবজেক্টটাকে চিনতে গেলে সেই একই পদ্ধতি, শুধু এটাকে ওটা কে কাকে কাদেরকে ছিল, এটা কি কাকে দিয়ে প্রশ্ন করতে হবে ভার্বের কাছে, যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে অবজেক্ট। মানে দেখো এক্সাম্পল দিয়ে দিয়েছি, I read a book. আইটা এখানে কে? সাবজেক্ট। মানে আমরা দেখলাম রিডটা হচ্ছে ভার্ব, মানে ভার্ব হচ্ছে যদি রিড, রিড মানে পড়া। তাহলে আমি যদি প্রশ্ন করি যে কে পড়ে, আই, এখানটায় আই আছে, আমি পড়ি, আমি, তাহলে আমিটা হচ্ছে কর্তা, এটা হচ্ছে সাবজেক্ট। আর কি পড়ি, দেখো আ বুক আছে, তাহলে বুক বই পড়ি, তাহলে কি পড়ি, ভার্বের কাছে প্রশ্ন করলাম যে কি পড়ি, আমি কি পড়ি, হ্যাঁ আমি কি পড়ি, তাহলে আমার উত্তর আসলো কি, আমি বই পড়ি, তাহলে এটা অবজেক্ট হয়ে গেল। তাহলে আমরা সাবজেক্ট, ভার্ব, সাবজেক্ট এবং অবজেক্ট আমরা তিনটে জিনিসই পেয়ে গেলাম একটা সেন্টেন্সের ভিতরে। ওকে, দেখো যে এক্সাম্পলটা দিয়েছি যে I read a book, সেটাই আমি এখানে এক্সপ্লেন করেছি যে এখানে কাজ বলতে পড়াকে বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে, পড়াকে, রিডকে বোঝাচ্ছে। তাই রিড হলো ভার্ব। আর যদি আমরা ভার্বের কাছে প্রশ্ন করি এবং কে পড়ে যদি পাই তাহলে উত্তর আসে, তাহলে আমি উত্তরটা যদি আসে তাহলে এখানটায় আমরা সাবজেক্টকে পেয়ে গেলাম, তাহলে হলো সাবজেক্ট, সেটাকে আমরা পেয়ে গেলাম, সেটাই হলো সাবজেক্ট। আর যদি ভার্বের কাছে আবার প্রশ্ন করি, যদি কি পড়ি আসে, কি পড়ি, কাকে পড়ি, মানে কি যদি থাকে, তাহলে উত্তর যদি আসে বই পড়ি, উত্তরটা কে এসেছিলো, বই পড়ি, তাহলে এখানে অবজেক্ট হচ্ছে বুক। ইজি, বোঝা গেল? নেক্সট হচ্ছে যে ভার্বের কাছে যে ভার্বের অবজেক্ট আছে তাকে ট্রানজিটিভ বলে, মানে যে ভার্বের অবজেক্ট আছে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। আর যে ভার্বের অবজেক্ট নেই তাকে ইনট্রানজিটিভ মানে অকর্মক ভার্ব বলে। একটা সকর্মক, একটা অকর্মক, হ্যাঁ, মানে যার অবজেক্ট আছে তাকে সকর্মক বা ট্রানজিটিভ, আর যার অবজেক্ট নেই তাকে অকর্মক ভার্ব বা ইনট্রানজিটিভ ভার্ব বলে। অ্যান্ড নেক্সট পার্টে আমি নেক্সট যেগুলো আছে সেগুলোকে এক এক করে আলোচনা করব। Thank you.